বর্তমানে দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে শাকসবজির দাম ক্রমশই ঊর্ধ্বমুখী, যার জেরে সমস্যায় পড়ছেন মধ্যবিত্ত থেকে শুরু করে গরিব দুস্থ মানুষজন। একে চতুর্দিকে চলছে করোনার আবহ, বিগত লকডাউনের কারণে টান পড়েছে মানুষের রুজি রুটিতে। তার উপরে শাকসবজির অগ্নিমূল্যকে কেন্দ্র করে রীতিমতো নাজেহাল মানুষজন। শাকসবজির মূল্যবৃদ্ধির তালিকায় রয়েছে আলুও। বর্তমানে আলু বাজারে বিক্রি হচ্ছে 35 থেকে 36 টাকা কেজি দরে। সে কথা মাথায় রেখে সাধারণ মানুষের সুবিধার্থে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং রাজ্য কৃষি বিপণন দপ্তরের সহযোগিতায় কালিয়াগঞ্জে উদ্বোধন হলো ন্যায্য মূল্যের আলু বিক্রয় কেন্দ্রের। কালিয়াগঞ্জ ব্লকের কুনোর বাজারে এই আলু বিক্রয় কেন্দ্রের উদ্বোধন করেন স্থানীয় বিধায়ক তপন দেব সিংহ। পাশাপাশি উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহকারী মেন্টর অসীম ঘোষ সহ অন্যান্যরা। Kaliaganj active farmers producer company লিমিটেডের পরিচালনায় ন্যায্য মূল্যে এই আলু তুলে দেওয়া হবে সাধারণ মানুষের কাছে, যেখানে আলুর দাম রাখা হয়েছে 25 টাকা কেজি। একদিনে সর্বোচ্চ মাথাপিছু 4 কেজি পর্যন্ত আলু ক্রয় করা যাবে এই কেন্দ্র থেকে। এ বিষয়ে শুনব বিধায়কের বক্তব্য।
মুখ্যমন্ত্রীর উদ্যোগে যেহেতু আলুর দাম অনেক বেশি, সেহেতু আমাদের সরকার জনগণের জন্য যেন কম দামে আলু পায়, সরকারি তরফ থেকে সরকার নির্ধারিত জ্যোতি আলুর দাম 25 টাকা কেজি প্রতি কৃষিজ বিপণন বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা বিভিন্ন জায়গায়, রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন সমবায় প্রতিষ্ঠানের মাধ্যমে, কিছু দোকানদারের মাধ্যমে আমরা 25 টাকা করে আলু বিক্রি করছি। এতে জনগণের সুবিধা হবে। আমরা চাই যারা গরিব লোক, যাদের সবাইকেই কিনে খেতে হয়, গরিব বড় লোক সবাই যাই হোক, কিন্তু আলুটা একটা নিত্য প্রয়োজনীয় জিনিস। যে কোনো তরকারির মধ্যে আলুটাই হচ্ছে মেন। আলু না হলে কোনো সংসারই, সব সংসারে আইটেম পাবেন, হোটেলগুলোতে আইটেম পাবেন। সেজন্য আমাদের সরকার চিন্তা ভাবনা করে 25 টাকা কেজি দরে আলু সাপ্লাই দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
অনুপ জয়সওয়ালের রিপোর্ট, কুলিক নিউজ, কালিয়াগঞ্জ।